আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. খুব ফ্রিকোয়েন্টলি রাইনোপ্লাস্টি আমাদের করতে হয়। রাইনোপ্লাস্টি তো আমরা বলেছি বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন augmentation rhinoplasty, reduction rhinoplasty. Reduction rhinoplasty that means হলো যে বড় আছে আমরা ছোটো করবো, এক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, বাইরে থেকে কোনো কার্টিলেজ বা ইমপ্লান্টের প্রয়োজন হয় না। যখনই আমরা অগমেন্টেশন রাইনোপ্লাস্টি বলি তখনই কিন্তু আমাদের বাইরে থেকে আমাদেরকে কার্টিলেজ ব্যবহার করতে হয় অথবা ইমপ্লান্ট ব্যবহার করতে হয়। তো ইমপ্লান্ট আমরা আজকে তেমন কিছু বলছি না, তো আমরা কার্টিলেজ সম্পর্কে বলবো যে কার্টিলেজ আমরা সাধারণত তিনটে জায়গা থেকে নিয়ে থাকি। একটা হলো সেপ্টাল কার্টিলেজ, that is হলো নাকের ভিতরে যে একটা পার্টিশন আছে সেই পার্টিশন থেকে আমরা একটা নির্দিষ্ট মাত্রায় আমরা হলে সেখান থেকে কার্টিলেজ নিতে পারি। তবে আমরা একটু বলে রাখি যে সেপ্টাল কার্টিলেজ আমরা এত বেশি নিতে পারি না। এরপরে আসি আমরা হলো যে কান থেকে নিতে পারি, that is auricular cartilage. Auricular cartilage that is হলো যে কানের পিছনের অংশে আমরা একটা নির্দিষ্ট মার্কিং করে আমরা হলো যে আমরা কার্টিলেজ নিয়ে থাকি। তবে এক্ষেত্রেও আমরা খুব বেশি নিতে পারি না। That is হলো সেপ্টাল কার্টিলেজ এবং অরিকুলার কার্টিলেজ, এবং এক্ষেত্রে আমরা হলো যে দুই পাশ থেকেই কার্টিলেজ নিতে পারি। তো এই অরিকুলার কার্টিলেজ আমরা কিভাবে নিই সেটা আমরা দেখাবো। যে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া প্রথমে একটু ওখানে একটু local anaesthesia with adrenaline mixed আমরা দিয়ে থাকি নর্মাল স্যালাইনের সাথে মিক্স করে দেওয়ার আমরা সাত থেকে দশ মিনিট সাধারণত একটু ওয়েট করি। আর ওয়েট করার পরে একটা নির্দিষ্ট মার্কিং বরাবর আমরা অরিকুলার কার্টিলেজটা নিয়ে থাকি। সেই অরিকুলার কার্টিলেজ নিলে আপনাদের মনে অনেক কিছু কোশ্চেন জাগবে যে এটি এখানে কোনো দাগ হবে কিনা এবং বোঝা যাবে কিনা এবং কানের কোনো বিকৃতি ঘটবে কিনা। তো এখানে কানে কোনো বিকৃতি ঘটবে না, that is stability intact থাকবে। এবং যেহেতু কানের পিছন থেকে নিচ্ছি, that is এখানে কোনো স্কার ভিজিবল হবে না বা কোনো কিছু দেখা যাবে না। তো সেপ্টাল কার্টিলেজ এবং অরিকুলার কার্টিলেজ যদিও আমরা অল্প পরিমাণ নিতে পারি, তো এটা খুবই একটা ভালো রেজাল্ট।